নিঃশ্বাস কেন্দ্র থেকে ভাইয়া দুইটা নার্ভ সৃষ্টি হয়। দেখো একটা নার্ভ কি হয়, দেখো একটা নার্ভ এই নিঃশ্বাস কেন্দ্র থেকে দেখছো একটা নিউরন বেরোইছে, এই নিউরন বাইরে আরেকটা নিউরনের সাথে সাইন্যাপস করছে। তো এই নিউরনের একজনগুলো এখানে আসছে। আমি বলছি যে একজনের বান্ডলকে কি বলে? নার্ভ বলে, পড়াইছিলাম না? একজনের বান্ডলকে কি বলে? নার্ভ বলে। তো এই যে নার্ভ, এই নার্ভ যায় ডায়াফ্রামে সাপ্লাই দেয়। কার সাথে কানেক্টেড ভাইয়া? তাহলে এটা স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড থেকে বের হয়। ফ্রেনিক নার্ভ হলো সুষুম্না। তাহলে ফ্রেনিক নার্ভ এক ধরনের কি স্নায়ু? স্পাইনাল নার্ভ, পড়ছো না? 31 জোড়া স্পাইনাল নার্ভ থাকে, 12 জোড়া করোটিক স্নায়ু থাকে, ক্রেনিয়াল নার্ভ। তো এটা যেহেতু স্পাইনাল কর্ড থেকে বেরোতেছে, এটা কি ফ্রেনিক নার্ভ হলো কি একটা স্পাইনাল নার্ভ। তো এটা এটা নামে কই থেকে বলো তো? প্রশ্বাস কেন্দ্র থেকে। তাহলে ফ্রেনিক নার্ভ কারে আর কারে কানেক্ট করে? প্রশ্বাস কেন্দ্র আর ডায়াফ্রামকে কানেক্ট করে। তাহলে প্রশ্বাস কেন্দ্র যখন অ্যাক্টিভ হবে, এই অ্যাক্টিভেশনের সংকেতটা সে ফ্রেনিক নার্ভ বরাবর কি পাঠাবে? পাঠায় সে কি ডায়াফ্রামে পাঠাবে। ডায়াফ্রামে পাঠালে ডায়াফ্রাম কি হবে? আমি বলছিলাম যে কোনো মাসল যখন নাকি নার্ভাস স্টিমুলেশন পায়, সে সংকুচিত হয় না প্রসারিত হয়? সংকুচিত হয়। মাসল কখনো নিজে নিজে প্রসারিত হইতে পারে না। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে আরো একটা নার্ভ কানেক্টেড থাকে, এটারে কি বলে দেখো, এই প্রশ্বাস কেন্দ্র থেকেই নামছে, স্পাইনাল কর্ডেই নামছে, স্পাইনাল, এটাও সুষুম্না স্নায়ু। এবং এটা কই গেছে দেখো, এই যে দেখছো ইন্টারকোস্টালস মাসলে গেছে। তাহলে এটার নাম কি দিবা? Intercostal nerve. তাহলে প্রশ্বাস কেন্দ্রের সাথে কয়টা নার্ভ কানেক্টেড থাকে? দুইটা। একটা হলো কি ফ্রেনিক নার্ভ, যেটা ফ্রেনিক মাসল বা ডায়াফ্রামে যায়, আর একটা হলো এক্সটার্নাল ইন্টারকোস্টাল নার্ভ, যেটা এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসল বা তোমার কি ওই বহিস্থ ইন্টারকোস্টাল পেশিতে যায়। ঠিক আছে, এবার আসো, এই যে দেখো দেওয়া, এখানে দেওয়া আছে, দেখো এই যে ফ্রেনিক নার্ভ দেখো নামতাছে, নাইমা দেখছো এই যে ডায়াফ্রামে ছড়ায় পড়ছে। আচ্ছা এই যে এক্সটার্নাল ইন্টারকোস্টাল নার্ভ, যাই হোক, আচ্ছা ওকে। আচ্ছা এবার আসো, এটা শুরু কেমনে হয়? ফেজ 1, বাতাস টেনে নেওয়া, এটা কিভাবে শুরু হয়? কোনো কারণে, ধরো কোনো একটা কারণে, আমি কারণটা পরে বলবো, ধরো কোনো কারণে অ্যাপনিউস্টিক সেন্টার কি হয়ে গেছে? অ্যাক্টিভ হয়ে গেছে। কিভাবে অ্যাক্টিভ হয় এটা আমি পরে বলবো। ধরো একটা কারণে কি হইছে? অ্যাক্টিভ হইছে। অ্যাপনিউস্টিক সেন্টারের কাজ কি বলতো? বাতাস টেনে নেওয়া। তাহলে এটা কারে হেল্প করবে? ইন্সপিরেটর প্রশ্বাস কেন্দ্রে হেল্প করবে। তাহলে ও হইলো সিগন্যাল পাঠায় কি প্রশ্বাস কেন্দ্রে অ্যাক্টিভ করে দেয়। প্রশ্বাস কেন্দ্রে যদি অ্যাক্টিভ করো তাহলে প্রশ্বাস কেন্দ্র কয়টা নার্ভের সাথে কানেক্টেড? তাহলে ওই দুই নার্ভ বরাবর সিগন্যাল প্রবাহ হওয়া শুরু করবে। ফ্রেনিক নার্ভ কি এক্সটার্নাল ইন্টারকোস্টাল নার্ভ। তাহলে প্রশ্বাস কেন্দ্র দেয় অ্যাপনিউস্টিক সেন্টার প্রশ্বাস কেন্দ্র অ্যাক্টিভ করে দেয়। এখন এই প্রশ্বাস কেন্দ্র অ্যাক্টিভ করলে কি হয়ে যাবে? ফ্রেনিক নার্ভ অ্যাক্টিভ হয়ে যাবে, এক্সটার্নাল ইন্টারকোস্টাল নার্ভ অ্যাক্টিভ হয়ে যাবে। ফ্রেনিক নার্ভ অ্যাক্টিভ হইলে কি হইব? ডায়াফ্রামের কন্ট্রাকশন হবে বা ডায়াফ্রাম সংকুচিত হবে। এক্সটার্নাল ইন্টারকোস্টাল নার্ভ কি হইলে কি হবে? এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসলের কন্ট্রাকশন বা সংকোচন হবে। এখন এই হইলে কি হইব, কি কাহিনী হইব দেখো, ডায়াফ্রাম সংকুচিত হইলে কি হয় বলো? ডায়াফ্রামের কি থাকে জানো? ডায়াফ্রামরে দেখো, এই যে ডায়াফ্রামের এখানে একটা ছবি আছে, দেখো ছবির এই জায়গায় সাদা সাদা আছে, দেখছো? এই সাদা সাদা জিনিস, যেখানে সাদা সাদা জিনিস মানে কি বলো তো? টেন্ডন। সাদা সাদা জিনিস মানে কি? টেন্ডন। এই ডায়াফ্রামের টেন্ডনটা কই আছে? মাঝখানে আছে। That's why ডায়াফ্রামের এই টেন্ডনটারে কি বলে জানো? সেন্ট্রাল টেন্ডন, ঠিক আছে? ডায়াফ্রামের এই জিনিসটা কি থাকে? Central tendon. Central tendon থেকে মাসলগুলা কি থাকে? এই ডিরেকশনে থাকে। কোন ডিরেকশনে দেখছো? নিচের দিকে এই ডিরেকশনে থাকে। তাইলে ভাইয়া যখন ডায়াফ্রামের মাসলগুলো সংকুচিত হবে, মাসল ফাইবার সংকুচিত হবে, তখন কি হবে? দেখো এটা সেন্ট্রাল টেন্ডনের সাথে লাগানো, তাহলে এটা কি হবে? এরকম টান দিব। তাহলে এরকম টান দিলে সেন্ট্রাল টেন্ডনটা কি উপরের দিকে যাইব না নিচের দিকে যাইব? তাহলে দেখবা যে যখন ডায়াফ্রাম সংকুচিত হয় তখন সেন্ট্রাল টেন্ডন কি করে? নিম্নমুখী যায়। দেখবা লেখা আছে বইয়ে, সেন্ট্রাল টেন্ডন নিম্নমুখী যায়। গেলে লাভ কি ভাই? গেলে লাভ কি? দেখো ফুসফুসের কি বাড়ে? দৈর্ঘ্য বাড়ে। আর কিছু বাড়ে না, খালি কি বাড়ে? দৈর্ঘ্য বাড়ে ফুসফুসের। দেখছো এটা নিচের দিকে গেলে কি হবে? ফুসফুসের দৈর্ঘ্য বাড়বে। কথা বুঝতে পারছো? এটা ক্লিয়ার সবার? আচ্ছা, তাহলে ফুসফুসের দৈর্ঘ্য বাড়লো, নাম্বার ওয়ান। নাম্বার টু হইলো কি? নাম্বার টু হইলো ভাইয়া এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসল সংকুচিত হইছে, মনে আছে দুইটা মাসল সংকুচিত হইছিল। এখন দেখো এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসল কেমনে থাকে? এই রিব থেকে এই রিবে থাকে। ধরো এইটা উপরের রিব, এটা নিচের রিব লাগলো, এটা উপরের রিব নিচের রিব লাগলো। এটা টান দেয় কেমনে? এমনে টান দেয়, ঠিক আছে? এমনে টান দিলে কি হবে বলতো? রিবগুলা এলিভেট হবে, রিবগুলা পরশুকাগুলা উত্তোলিত হবে, রিবগুলা এলিভেট। দেখো এখান থেকে এখানে লাগানো, তাহলে কি টান যদি দেয় তাহলে কি হবে? রিবগুলা এলিভেট হবে। এলিভেট হইলে কি হবে দেখো তো, এই বুকটা প্রসারিত হবে। বুকটা যদি প্রসারিত হয় তাহলে কি হয় দেখো তো, আমার সাইড টু সাইড ব্যাস মানে কি অনুপ্রস্থ ট্রান্সভার্স ডায়ামিটার, আর কি অগ্রপশ্চাৎ ব্যাস মানে কি অ্যান্টেরো পোস্টেরিয়র ডায়ামিটার। আমার কথা বুঝতে পারছো কি? আমার কি কোনো এলিভেশন আছে নাকি যেটা দেখে তুমি এত হাসতেছো বলো তো? কি কি দেখে এত হাসতেছো বলো তো? তুমি এত নষ্ট কেন রায়াত বলো তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দেখো তো, এই বুঝতে পারছো? তাহলে এটা যখন টান দিবে তখন কি হবে? অনুপ্রস্থ ট্রান্সভার্স ব্যাস বাড়বে, আর কি হবে? আমার এখন লজ্জা লাগতেছে ওপর দিকে তাকায়, বুঝছো? এটা হলো অনুপ্রস্থ ব্যাস বাড়বে, আর হইলো কি বাড়বে? অ্যান্টেরিয়র, দুই সাইডে ব্যাস বাড়বে। তাহলে আলটিমেটলি কয়টা ডাইমেনশন বাড়লো সবকিছু হওয়ার পর? দৈর্ঘ্য বাড়ছে, দৈর্ঘ্য বাড়ছে ডায়াফ্রামের কারণে, প্রস্থ বাড়ছে কার কারণে? ইন্টারকোস্টাল মাসেলের কারণে। আর এই যে উচ্চতা, উচ্চতা কার কারণে বাড়ছে? ওইটাও ইন্টারকোস্টাল মাসেলের কারণেই বাড়ছে, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বাড়লে কি বাড়ে ভাই? আয়তন বা ভলিউম বাড়ে, তাই না? আচ্ছা আমরা কি শিখছি বয়েলসের লয়ে কি শিখছি? পি সমানুপাতিক 1/V। তাহলে পি সমানুপাতিক 1/V যদি হয়, ভলিউম যদি বাইরে যায় ভাইয়া, প্রেশার কি হইব? কমা যাইব। তার মানে ফুসফুসের মধ্যে এখন বর্তমানে কি আছে? প্রেশার কম আছে। কার থেকে কম আছে? বাইরের থেকে কম আছে। বাতাসের একটা ধর্ম আছে, উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে কি হয়? হাই প্রেশার থেকে লো প্রেশার দিকে প্রবাহিত হয়। তো যখন নাকি তোমার ফুসফুসের ভিতরে একটা ভ্যাকিউম ক্রিয়েট হবে বা negative pressure create, negative pressure মানে কি মাইনাসে প্রেশার এমন না, নেগেটিভ প্রেশার মানে লোয়ার প্রেশার, নিম্ন চাপ, অ্যাটমসফিয়ারিক প্রেশারের থেকে কম চাপ। কারণ কি ভলিউম বাইরে গেছে, প্রেশার কমা যাবো। That's why pressure যখন কমা যাবো তখন কি বাতাস বাইরে থেকে ভিতরে যাবে, কারণ বাতাসের টেন্ডেন্সি হলো হাই প্রেশার থেকে লো প্রেশার। এইভাবে কি হয়? প্রশ্বাস সংগঠিত হয়। কি দেখেছে? এইভাবে কি হয়? প্রশ্বাস সংগঠিত হয়। দেখো বাতাসের এইভাবে কি হয়? প্রশ্বাস, লাস্টে হলো প্রশ্বাস সংগঠিত হয়।